হ্যাঁ।
হাততালি দে, হাততালি দে ছাই।
এতটা দেবো না, অল্প দিবা।
আয়ুষ, এই দেখো আমার অ্যানিভার্সারিতে এই চকলেট নিয়ে আসছে। এই এক কত পাঁচ।
So hello everyone, welcome to my YouTube channel Day with Sagar. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থাকাই দরকার। আর আজকে হলো সানডে, আর আজকে যাচ্ছি হচ্ছে আমার মামা আর মামির অ্যানিভার্সারি। তো মামা বলছে আজকে পার্টি দিবে, তো আমরা যাবো আজকে এখন হচ্ছে মোহিতনগরে। মোহিতনগরে গিয়ে সেখানে সেলিব্রেশন হবে। আর আমার সাথে আজকে আমার ভাই আছে, আর আমার এক মাসির ছেলে, সেও ভাই। আমরা আজকে সেলিব্রেশন করব। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, খুব ভালো লাগবে। সো গাইস, আমি সুরজিৎকে ফোন করলাম, তো ও কেকটা দেবে, মানে ও কেকটা বানায় দিবে। ও বললো তো ভালোই হলো, আর কেকের দোকান থেকে কেকটা নিব না, ওর একবারে ফ্যাক্টরি থেকে, ও যেই ফ্যাক্টরিটা কাজ করে সেখান থেকে কেকটা নিয়ে নেবো। তো যাই হোক, ভালো হলো। এখন আগে ভাইকে নিতে হবে, ভাইকে নিয়ে তারপর যাব হচ্ছে গ্রিন ভিউতে। ওফ, আজকে দারুণ এনজয় হবে গাইস। সো গাইস, ভাইকে এখন নিতে যেতে হবে, ভাইকে নিয়ে তারপরে যাব। বস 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 বস,
ব্যাগটা নে, তুই ব্যাগটা নে।
ব্যাগটা নে,
মামার জন্য আমি লালিপপ নিছি। লালিপপ বল, মামার মামির জন্য ললিপপ।
আগাইস না।
এইখান থেকে বানাইছি আমি। কি বানাইছি?
সো গাইস, এখন সুরজিতের কাছে যাচ্ছি, সুরজিতের কাছে গিয়ে কেকটা নিব। ওর কাছে আমি অনেক আগেই কেকের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। তো আমাদের রাইখে যাদের অ্যানিভার্সারি তারাই মনে হয় খাওয়া শুরু করে দিছে, জানি না ঠিক। ওই দেখ দেখি বান্টিদা, বান্টিদা কই, বান্টিদা কই? যা ওইদিকে যা, যা নিয়ে যা। বসতে আর একটু ভিতরে দিতে পারতা, এত একটা ওপেন দিছো। হ্যাঁ, আর ভিতরে দিতে পারতা, ওই সাইডে, ওই যে 1 2 3 নাম্বারটা।
কোন ভিতরে? কোন সাইডে? ফাঁকাই বললাম, এটা জোর জবরদস্তি।
ঠিক আছে। হ্যাঁ মামার মামি গাইস বলতেছে মামার মামি তো। ও কি সাইজে আসছে। Happy anniversary.
এই যে আরেকটা গিফট আমার
দুইজনের জন্য।
আরে নাও গিফটটা নাও দুইজনকে
না না, তোমার মোবাইল দিয়ে কি হবে?
দাঁড়া, এই যে, দাঁড়া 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 দাঁড়া
এই যে একটা চকলেট একজন আর আরেকটা চকলেট।
মামা এত সুন্দর পাঞ্জাবিটা কবে কিনছো? বাবা কি
আয়ুষ, এই দেখো আমার অ্যানিভার্সারিতে এই চকলেট নিয়ে আসছে। এই এক কত 5 টাকা দামের হচ্ছে lollipop. Thank you, thank you they.
Lollipop.
এই যে এরা আসছে, এরা সবাই আসছে, কোনো সমস্যা নাই। তুমি প্যাক করে হচ্ছে
তো গাইস মামা ব্লগ বানানো শুরু করছে। কি টেডি বিয়ার? টেডি বিয়ারের থেকে ভালো জিনিস। টেডি বিয়ার নিলে তো তুমি একাই নিবা, এইটা আরো ভালো ভালো জিনিস।
একদম আমার
এই যে দেখো, এই দেখো ফুটা করছে, দেখো এই যে
ধরেছিলাম দাবান করে করছে।
কেকটা কি সুন্দর, সেই সুন্দর কেকটা।
এখন তো চিকেন বললা। ওই যে তো দাদা
বসে আছি, এখনো আসে না, ফালতু না আসলে ক্যান্সেল করে দেবো। এই এটা ভালো হয়েছে না?
সেই সেই সেই।
সেই হচ্ছে না?
দাঁড়া আগে ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে।
ব্যাগটা দে।
হ্যাঁ খুব সুন্দর, খুব।
ভালো হয়েছে না?
নাই এখনই নাকি দেখে দে।
আগে সেলিব্রেশন হোক।
আমি দেখলাম কোথায় নিয়ে যাবে, আমাদের কোথায় জঙ্গল মঙ্গল বলে নদী
এই যে এইটাকে এদিকে ঘুরাইতে হবে, পারবি? এখানে এই পাশে। এখন না, এখন না, এখন না, ধর দাঁড়া।
আমি ভিডিও করবো। দাঁড়া, আমি
কেকটা আমি ফ্যাক্টরি থেকে বানায় নিয়ে আসলাম।
এটা তুলে নেই, এটা স্ট্যাটাস দেবো না, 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 এটা তুলে নেই, এটা স্ট্যাটাস দেবো না।
কেকটা দেখবা টেস্ট কাকে বলে, একদম এগলেস, এগলেস কিন্তু।
এগলেসের দাম বেশি।
হ্যাঁ থেকে বলছে
এগলেস ছাড়া ওইখানে দিবে না তো, মিও আমন না তো। চাকু দাঁড়া, বান্টিদার কাছ থেকে নিয়ে আসি,
পরে
নিয়ে আসি। সো গাইস কেক আনছি, চাকু নাই। Happy anniversary. উপরে মারতে হয়।
এইভাবেই কাটে।
বাচ্চা চ্যাংড়া। দাও দুজন দুজনকে খাওয়া।
দাঁড়া ধরে বলি।
তারপর তো আমরা আসি।
হ্যাঁ
হাততালিতে হাততালিতে ছাই।
ওয়াও, কেকটা সেই খেতে
কেমন টেস্ট কেকটা?
ব্যাপক।
এখানেই গোটাটা খাইনি না,
কেকটা এখনই শেষ হয়ে যাবে এখানে।
আয় রে, এত বড় মুখ।
মামা কেক দিয়ে ল্যাটপা গেছে।
কেকটা সেই কেক।
এনে
ওকে খাওয়াইছি তো, আর কত খাবে?
দেখো কত বড় হা করে।
আমি খাই কিছুই নেই।
এনে।
ওয়াও খাইতে।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा। मैं ठहरी रही जमीन चलने लगी।
সো গাইস, আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ হলো, আর খাওয়া দাওয়া শেষ। এই তো জ্যাকেট ট্যাকেট পরে রেডি হচ্ছে এই যে আমরা সবাই। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট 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 ভিডিও দেখা হচ্ছে।
বস্তা আমার হাতে, বস্তা আমার হাতে, বস্তা আমার হাতে, বস্তা আমার হাতে, বস্তা।